আজকে আমাদের টপিক জ্যামিতিক আলোকবিজ্ঞান। জ্যামিতিক আলোকবিজ্ঞানের আমাদের দুইটা টপিক, একটা হচ্ছে প্রতিফলন আর একটা হচ্ছে প্রতিসরণ। প্রতিফলন সম্পর্কে বইয়ে সেরকম কোনো আলোচনা নেই, প্রতিফলন আমরা আগেই মোটামুটি জানি, তো এটা নর্মাল দু একটা লাইন আছে। তো আজকে আমাদের টপিক হচ্ছে প্রতিসরণ। তো প্রতিসরণ কি সেটা যদি আমরা বলি, তাহলে প্রতিসরণ হচ্ছে একটি মাধ্যম থেকে অন্য মাধ্যমে আলো যদি যায়, সেক্ষেত্রে সেটাকে আমরা বলি প্রতিসরণ। যেমন একটা মাধ্যম থেকে অন্য আরেকটা মাধ্যমে আলো গেল, তাহলে সেটা হচ্ছে প্রতিসরণ। যেমন এই যে এটা হচ্ছে একটা তল, এর এই সাইডে একটা মাধ্যম এ আর তলের এই সাইডে মাধ্যম বি, তাহলে এই যে আলো একটা মাধ্যম থেকে আরেকটা মাধ্যমে যাবে, এটা হচ্ছে আমাদের প্রতিসরণ। এই ঘটনাটাকে আমরা বলি প্রতিসরণ। প্রতিসরণ মানে কি, মাধ্যম ভেদ করে চলে যাবে। আর প্রতিফলনের ক্ষেত্রে কি হয়, প্রতিফলনের ক্ষেত্রে এই যে এক সাইড আমাদের ব্লক থাকে, মানে আলো ভেদ করে যেতে পারে না। প্রতিফলনের ক্ষেত্রে হচ্ছে আলো আপতিত হয় কোনো একটা তলে এবং সেই তল ভেদ না করে সে আবার ব্যাক করে, তো এটা হচ্ছে প্রতিফলন। আর প্রতিসরণ কি, আমাদের যে তলটা থাকে সেই তল ভেদ করে আলো চলে যায়, এটা হচ্ছে প্রতিসরণ। এখন বোথ সাইডে যদি সেম মিডিয়াম হয়, যেমন এটা হচ্ছে মাধ্যম এ, এই মাধ্যমটা যদি বি না হয়, এই মাধ্যমটাও যদি হয় মাধ্যম এ, সেক্ষেত্রে এই যে তল থাকবে, এই তল ভেদ করে আলো চলে যাচ্ছে, তাহলে সেই ঘটনাটাকে আমরা প্রতিসরণ বলবো। তাহলে প্রতিসরণ হওয়ার কন্ডিশন হচ্ছে কি, প্রতিসরণ হওয়ার কন্ডিশন হচ্ছে যে আলো একটা মাধ্যম ভেদ করে পাস হয়ে যাবে, এটাই হচ্ছে কন্ডিশন। ওকে, প্রতিসরণের ক্ষেত্রে আমাদের দুইটা কন্ডিশন আছে বা দুইটা ফর্মুলা আছে। তার মধ্যে একটা হচ্ছে কি, একটা হচ্ছে আপতিত রশ্মি, প্রতিসরিত রশ্মি এবং আপতন বিন্দু এরা একই তলে থাকবে। আর দ্বিতীয় সূত্র হচ্ছে, এটাকে আমরা স্নেলের সূত্র বলি।
স্নেলের সূত্র কি বলে? স্নেলের স্নেলের সূত্র বলে আলো যদি একটা ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে বা হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে যায়, এবং এটা ধরলাম আমাদের মাধ্যম এ এবং এটাকে আমরা বললাম হালকা মাধ্যম, এবং মাধ্যম বি এটা হচ্ছে আমাদের ঘন মাধ্যম। তো এটা আমাদের হালকা মাধ্যম এবং এটা হচ্ছে আমাদের ঘন মাধ্যম। তো সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে আলো যখন প্রতিসরিত হবে, এটা হচ্ছে আমাদের অভিলম্ব, যেই তলের সাথে যেই তলের সাপেক্ষে আলো প্রতিসরিত হবে সেই তলের সাথে যে লম্ব, এটাকে আমরা বলি অভিলম্ব। তাহলে স্নেল বলে যে আপতিত রশ্মি আপতন যে হবে প্রতিসরিত হওয়ার সময় অভিলম্বের দিকে বেঁকে যাবে, অর্থাৎ এটা আমাদের ইনসিডেন্ট অ্যাঙ্গেল I আর এটা আমাদের রিফ্লেকশন অ্যাঙ্গেল আর, প্রতিসরিত প্রতিসরণ কোণ আর। তো সেক্ষেত্রে প্রতিসরণের কন্ডিশন হচ্ছে যে কন্ডিশন প্রতিসরণের প্রপার্টিজ হচ্ছে যে আলো এই যে হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে গেলে অভিলম্বের দিকে বেঁকে যাবে। এবং স্নেলের সূত্র কি বলে? স্নেলের সূত্র বলে যে এই যে যে প্রতিসরণ কোণ এবং আপতন কোণ এরা যে যাবে, এদের সাইনের যে অনুপাত, যেমন sine I by sine R, এটা অলওয়েজ হবে হচ্ছে কনস্ট্যান্ট। এবং এই কনস্ট্যান্টটা কি? এই কনস্ট্যান্টটা হচ্ছে এ এর সাপেক্ষে বি এর প্রতিসরণাঙ্ক। একে আমরা কিভাবে এক্সপ্রেস করি? এ এর সাপেক্ষে বি এর প্রতিসরণাঙ্ককে আমরা এইভাবে দিই এ মিউ বি। তাহলে আমাদের এ মিউ বি এটা equal sine I by sine R. তাহলে আমাদের কি হচ্ছে, ওই যে এ মাধ্যম থেকে আলো বি মাধ্যমে যাচ্ছিল, তাহলে এ মাধ্যমের যে অ্যাঙ্গেল সেটা হচ্ছে I, B মাধ্যমের অ্যাঙ্গেল হচ্ছে আর। তাহলে A mu B equal sine I by sine R. এটা হচ্ছে আই, এটা হচ্ছে আর, তাহলে এ মিউ বি এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। তাহলে আমি যদি বলি B mu A, that means B মাধ্যম থেকে যদি আলো এ মাধ্যমে যায় তখন বি মাধ্যমের অ্যাঙ্গেল হচ্ছে সাইন আর, এ মাধ্যমের অ্যাঙ্গেল হচ্ছে সাইন I. তাহলে বি মিউ এ এটা ইকুয়াল হচ্ছে sine R by sine I, এটা ইকুয়াল আমরা বলতে পারি one by A mu B. তাহলে বি মিউ এ এটা ইকুয়াল হচ্ছে one by A mu B. এই এবার আমাদের টপিক হচ্ছে পরম প্রতিসরণাঙ্ক।
পরম প্রতিসরণাঙ্ক কি? শূন্য মাধ্যমের সাপেক্ষে, শূন্য মাধ্যমের সাপেক্ষে অন্য যে কোনো মাধ্যমের প্রতিসরণাঙ্ক সেটা হচ্ছে পরম প্রতিসরণাঙ্ক। যেমন এটা হচ্ছে ধরলাম আমাদের শূন্য মাধ্যম, তাহলে শূন্য মাধ্যমের সাপেক্ষে এই যে একটা মাধ্যম, এটা হচ্ছে ফর এক্সাম্পল বি মাধ্যম, আর এটা হচ্ছে শূন্য মাধ্যম, জিরো বলি। তাহলে এই যে আপতিত হবে, এরপর প্রতিসরিত হবে, আপতন কোণ আই, প্রতিসরণ কোণ হচ্ছে আর। তাহলে শূন্য মাধ্যমের সাপেক্ষে জিরো মিউ বি, এটা ইকুয়াল আমরা বলতে পারি sine I by sine R. এবং এই যে যে জিরো মিউ বি, এটাকে আমরা শুধু মিউ বি অথবা শুধু মিউ বলতে পারি। শুধু মিউ মানে হচ্ছে কি যে শূন্য মাধ্যমের সাপেক্ষে, শূন্য মাধ্যমের সাপেক্ষে যে কোনো মাধ্যমের প্রতিসরণাঙ্ক, এটাকে আমরা বলি হচ্ছে মিউ, শুধু মিউ। এটি শূন্য মাধ্যমের। তো শূন্য মাধ্যমের সাপেক্ষে যার প্রতিসরণাঙ্ক, এটাকে আমরা বলি পরম প্রতিসরণাঙ্ক। শূন্য মাধ্যমের সাপেক্ষে যে কোনো মাধ্যমের প্রতিসরণাঙ্কই হচ্ছে পরম প্রতিসরণাঙ্ক। ওকে, তাহলে এটা গেল হচ্ছে আমাদের পরম প্রতিসরণাঙ্ক। এরপরে প্রতিসরণাঙ্ক এবং আলের আলোর বেগের মধ্যে রিলেশন আছে। আমরা জানি যে ঘন মাধ্যমে আলো কম দ্রুত চলে, আলোর যে স্পিড এটা ঘন মাধ্যমে কম হয় এবং হালকা মাধ্যমে বেশি হয়, এবং প্রতিসরণাঙ্ক ঘন মাধ্যমে বেশি হয় হালকা মাধ্যমে। তো এটার একটা রিলেশন আছে। তো কি, যেমন কোন একটা মাধ্যম এ মিউ বি, এটা ইকুয়াল হচ্ছে এ মাধ্যমে আলোর বেগ বাই বি মাধ্যমে আলোর বেগ। যদি শুধু মিউ বি বলি, that means শূন্য মাধ্যমের সাপেক্ষে, তাহলে সেটা হচ্ছে mu naught by mu B, তাকে শূন্য মাধ্যমের আলোর বেগ বাই যে মাধ্যমে আমরা মিউ চাচ্ছি সেই মাধ্যমের আলোর বেগ, এটার রেশিও। তাহলে এটা হচ্ছে আমাদের আলোর বেগের সাথে প্রতিসরণাঙ্কের সম্পর্ক। এরপরে আমাদের টপিক হচ্ছে আপেক্ষিক প্রতিসরণাঙ্ক। আপেক্ষিক প্রতিসরণাঙ্ক হচ্ছে ওই যে যেটা আমরা বললাম, যে এটা হচ্ছে মাধ্যম, এটা একটা মাধ্যম এ, এটা একটা মাধ্যম বি। তো এই মাধ্যমের ইনসিডেন্ট অ্যাঙ্গেল I এবং রিফ্লেকশন অ্যাঙ্গেল আর, তাহলে এটা হচ্ছে আই এবং রিফ্লেকশন অ্যাঙ্গেল আর, ধরলাম এই মাধ্যম থেকে এই মাধ্যমে আলো যাচ্ছে। আপেক্ষিক প্রতিসরণাঙ্ক মানে এ মাধ্যমের সাপেক্ষে বি মাধ্যমের প্রতিসরণাঙ্ক, এবং সেটা ইকুয়াল আমরা জানি যে sine I by sine R. আবার ওই যে বি মিউ এইটা আমরা দেখলাম যে এটা হচ্ছে sine R by sine আই, এবং এটা equal one by sine I by sine R লেখা যায়, that means one by A mu B. তাহলে বি মিউ এ এটা equal one by A mu B. এটা হচ্ছে আমাদের আপেক্ষিক প্রতিসরণাঙ্ক। এখন এটার একটা এক্সটেন্ডেড ভার্সন আছে, যেটা হচ্ছে যে যে তিনটা মাধ্যম হয়, ধরলাম এই যে একটা মাধ্যম এ, এই যে একটা মাধ্যম বি এবং এই যে আরেকটা মাধ্যম সি। তাহলে এটা হচ্ছে আমাদের এ মাধ্যম, এটা আমাদের বি মাধ্যম, এটা সি মাধ্যম, এটা আবার এ মাধ্যম। তাহলে কি হবে, প্রথম মাধ্যম থেকে আলো যখন দ্বিতীয় মাধ্যমে আসবে, ধরলাম এ মাধ্যম হচ্ছে হালকা, বি মাধ্যম ঘন, সি মাধ্যম হালকা বা বি এর সাপেক্ষে হালকা বা ঘন যা খুশি হতে পারে, এবং এ মাধ্যম হচ্ছে সেই আবার ওই যে যে মাধ্যম ছিল সেইটা, সমস্যা নেই। তাহলে তাহলে আমি এটা হচ্ছে আলো এইখানে আসলো, এই বরাবর আসলো, এরপরে অভিলম্বের দিকে বেঁকে যাবে, এখানে আসবে, এরপর অভিলম্বের দিকে যাবে, এখানে আসবে এবং অভিলম্ব থেকে দূরে সরে যাবে। তাহলে এটা হচ্ছে আমাদের আই, এটা আমাদের আর ওয়ান, এটা আমাদের আর টু সেকেন্ড ক্ষেত্রে রিফ্লেকশন অ্যাঙ্গেল, এবং এটা আমাদের লাস্টে যে এটা হচ্ছে আমাদের আই। তাহলে এটা যদি আর ওয়ান হয় তাহলে এটাও আমাদের আর ওয়ান হবে, এটা হচ্ছে ওই যে বিপ্রতীপ কোণ। এটা আর টু হলে এই অ্যাঙ্গেলটা হবে আমাদের আর টু, আর এটা তো I. I কেন? কারণ আমরা জানি যে যেই মাধ্যম থেকে আলো ঢুকছে ওই মাধ্যমে আবার যদি ফিরে যায় তাহলে ওই দুইটা পরস্পর সমান্তরাল হবে। তো সমান্তরাল যদি হতে হবে তার মানে কি? তার মানে হচ্ছে অ্যাঙ্গেল দুইটা সমান হবে। তাহলে এখান থেকে আমরা যদি ওই যে এ মিউ বি যদি বলি, তাহলে এ মাধ্যমে কোন অ্যাঙ্গেল আছে, এটা হচ্ছে আই, তাহলে সেটা হবে সাইন I by হবে হচ্ছে সাইন আর। আবার যদি বি মিউ সি বলি তাহলে এটা হচ্ছে sine R one by C মাধ্যমে হচ্ছে সাইন আর টু। আবার যদি সি মিউ এ বলি তাহলে এটা হচ্ছে sine R two by sine I. এখন এই তিনটা যদি গুণ করি, এই তিনটা গুণ করলে কি হবে, A mu B into B mu C into C mu A, তাহলে এটা ইকুয়াল হবে হচ্ছে sine I by sine R one into sine R one by sine R two into sine R two by sine I. এইটা এটা ক্যান্সেল, এটা এটা ক্যান্সেল, এই যে সাইন I sine I যায়, সো এটা ইকুয়াল হচ্ছে ওয়ান। ওকে, তাহলে আমরা বলতে পারলাম A mu B into B mu C into C mu A এটা ইকুয়াল ওয়ান। তাহলে বি মিউ সি এটা ইকুয়াল আমরা বলতে পারি one by A mu B into C mu A. এই যে সি মিউ এ এটাকে আমরা বলতে পারি one by A mu C, A mu B into এই যে সি মিউ এ এটাকে বলতে পারি one by A mu C, তাহলে এ মিউ সি উপরে, তাহলে A mu C divided by A mu B. তাহলে বি মিউ সি যেটা সেটা হচ্ছে A mu C and divided by A mu B. এখন এই যে যে এ মাধ্যম, অর্থাৎ এ মাধ্যম থেকে বি মাধ্যমের সি, এটা যদি শূন্য মাধ্যমের সাপেক্ষে ধরি তাহলে কি হবে বি মিউ সি, অর্থাৎ এটা এ মাধ্যম না হয়ে যদি শূন্য মাধ্যম হইতো তাও ঘটনা সেম করতো। তাহলে বি মিউ সি এটা হচ্ছে mu B by mu sorry mu C by mu B. তাহলে বি মিউ সি কে এইভাবে লেখা যায় mu C by mu B. Mu C কি শূন্য মাধ্যমের সাপেক্ষে সি মাধ্যমের প্রতিসরণাঙ্ক বাই মিউ বি হচ্ছে শূন্য মাধ্যমের সাপেক্ষে বি মাধ্যমের প্রতিসরণাঙ্ক, সেইটাও লেখা যায়। আর অন্য যে কোনো মাধ্যমের সাপেক্ষে সি এর প্রতিসরণাঙ্ক বা ওই মাধ্যমের সাপেক্ষে বি এর প্রতিসরণাঙ্ক সেটাকেও বি মিউ সি বলা যায়। তো এটা হচ্ছে আমাদের রিলেশন। তাহলে এটা যদি রিলেশন হয় তাহলে এরকম একটা ফর্ম আমরা বের করতে পারি যে এটা ধরলাম একটা মাধ্যম ওয়ান, এটা হচ্ছে মাধ্যম টু, এই মাধ্যমের আপতন কোণ আই এবং প্রতিসরণ কোণ আর। তাহলে আমরা বা এই অ্যাঙ্গেল বললাম থেটা ওয়ান, এটা বললাম থেটা টু, অর্থাৎ আলো এদিক থেকে আসতে পারে ওদিক থেকে আসতে পারে, নাথিং। এটা হচ্ছে থেটা ওয়ান হলে এটা থেটা টু হবে। দুই নাম্বার মাধ্যমে অ্যাঙ্গেল হচ্ছে থেটা টু আর এক নম্বর অ্যাঙ্গেল অ্যাঙ্গেল হচ্ছে থেটা ওয়ান। তাহলে ওয়ান মিউ টু এটা ইকুয়াল আমরা বলতে পারি theta one by sine theta two. তাহলে ওয়ান মিউ টু এটাকে আমরা mu two by mu one বলতে পারি, এটা ইকুয়াল হচ্ছে sine theta one by sine theta two. তাহলে এটাকে এই যে আর গুণ যদি করি তাহলে mu one sine theta one equal mu two sine theta two এভাবে লেখা যায়। অর্থাৎ যেই মাধ্যমে অ্যাঙ্গেল সেই মাধ্যমের প্রতিসরণাঙ্ক ইন্টু ওই মাধ্যমের angle mu two into sine theta two, এটা হচ্ছে ইকুয়াল। তাহলে এই হচ্ছে আমাদের প্রতিসরণাঙ্কের পার্ট, যে প্রতিসরণাঙ্ক আমরা কিভাবে বের করি।